নমস্কার, NE 24 চ্যানেলে স্বাগত জানাই, আমি বর্ণালী মিশ্র। শিলচরে চলছে বিশেষ দাবা প্রতিযোগিতা। শিলচরের অ্যানপাসেন্ট নামে চেস একাডেমির ব্যবস্থাপনায় শিলচরে শুরু হলো এক বিশেষ দাবা প্রতিযোগিতা। শনিবার থেকে শুরু হলো প্রতিযোগিতাটি, চলবে রবিবার পর্যন্ত। পুরস্কার বিতরণ হবে রবিবার বিকেলে। শিলচরে আগামী 10ই জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া Shefali Memorial International Open Chess টুর্নামেন্টকে উদ্দেশ্য করে এই বিশেষ প্রতিযোগিতাটি অনুষ্ঠিত করেছেন অ্যানপ্যাসমেন্টের কর্ণধার প্রশিক্ষক মনোজ দাস। উল্লেখ্য, প্রতি মাসে শিলচরে দাবা খেলোয়াড়দের উন্নতির জন্য প্রতিযোগিতা অনুষ্ঠিত করে থাকেন। আপনারা এই খবরটি দেখছেন NE 24 channel থেকে। এভাবে আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
আমি আসলাম এন পার্সেন্ট চেস, যেটা একাডেমি আর কি, শিলচরে অনেক পুরনো, মনোজ দাস এটার কর্ণধার। তো উনার কাছে প্রশিক্ষক, বিশিষ্ট প্রশিক্ষক, অনেক বছর ধরে উনি খেলে আসছেন, চেসের জন্য পুরো জীবনটাই দিয়ে দিয়েছেন। তো উনার কাছে আসলাম একটা বিশেষ কারণে, কারণ উনি হচ্ছে একটা টুর্নামেন্ট করাচ্ছেন আজকে শনিবার আর রবিবার। তো তার কারণটা কি, এটার বিশেষত্বটা কি, সেটা জানার জন্য আসলাম। আচ্ছা মনোজদা, আপনার যে টুর্নামেন্টটা করাচ্ছেন, তো টুর্নামেন্টের কারণটা মানে কি, এটা বলুন একটু।
অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে রেগুলারই ন্যাশনাল এবং স্টেট লেভেলে প্লেয়াররা খেলতে যায়। তো এবার আন্ডার 13 ন্যাশনাল টুর্নামেন্টটা হচ্ছে জামশেদপুরে। এর প্রস্তুতি দুইজন প্লেয়ার যাবে ন্যাশনাল খেলতে। এছাড়াও সামনে আগামী দিনে 10 জানুয়ারি থেকে আমরা Shefali Memorial International Prize Money tournament করছি, যেটার পুরস্কার মূল্য হচ্ছে 3.5 লাখস এবং দেশ বিদেশের প্রচুর প্লেয়ার এখানে শিলচরে খেলতে আসছে। যাতে আমাদের প্লেয়ারদের পারফরমেন্স ভালো থাকে, তার জন্য আমরা ক্লাসিক্যাল ফরম্যাটে টুর্নামেন্টটি করছি 30 মিনিট 30 সেকেন্ডে। আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আমাদের যারা প্লেয়ার আছে, আমাদের একাডেমি ছাড়াও অন্যান্যরা শিলচরের যারা রেগুলার বাইরে খেলতে যায়, বিশেষত এদেরকে নিয়েই, এদের কথা চিন্তা রেখে এই টুর্নামেন্টটা অর্গানাইজ করা এবং এটা আমরা প্রত্যেক মাসে করে থাকি। এবং আমাদের এখানে খেলতে যাচ্ছে টপ সিডেড প্লেয়ার অভ্রজ্যোতি নাথ। সে 2022-এ ন্যাশনালে, আন্ডার 13 ন্যাশনালে সেকেন্ড পজিশন পেয়েছিল সমস্ত ভারতবর্ষের মধ্যে, যেটা উড়িষ্যাতে টুর্নামেন্ট হয়েছিল। আর ও বর্তমানে কাছাড় জেলার হাইয়েস্ট রেটেড প্লেয়ার, ওর সবচেয়ে বেশি রেটিং আছে।
আচ্ছা, একটা জিনিস জানতে চাই, এই বরাকভ্যালিতে টোটাল কতজন রেটিং প্লেয়ার আছে, এটা কি জানা আছে আপনার?
মোটামুটি আমরা তো পুরো টোটাল কাউন্ট করিনি, কিন্তু মোটামুটি এখন 60-70 হয়ে যাবে টোটাল রেটেড প্লেয়ার।
আচ্ছা, আমরা কাছাড় ডিস্ট্রিক্টে?
কাছাড় ডিস্ট্রিক্টে 60 বা 70 এইরকম হবে।
বরাকভ্যালি জুড়ে তো আরও বিশেষ হবে, 100-এর উপরে হতে পারে।
বরাকভ্যালি না, 90 ক্রস করবে। মূলত শিলচরেই চেসটা বেশি।
যেহেতু আমার একাডেমি, আরও একটা একাডেমি আছে, সবাই মিলে কাজ করছি। কাছাড় জেলা দাবা সংস্থা আছে, সবাই মিলে একটা সম উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি শিলচর চেসের ডেভেলপমেন্টের জন্য।